ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের বাসা বাড়িতে এসি কেন ডাইরেক্ট লাইন করে রাখবেন? ডাইরেক্ট লাইন করে রাখলে এতেই আপনাদের এসির অনেকটাই ক্ষতি হবে। তাই আপনারা এসির জন্য সুইচ বসিয়ে নিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সুইচ বসিয়ে নিব, সেই সাথে আমরা লাইনগুলো টেনে রাখছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুট তারগুলো লাইন করা হয়েছে। সেক্ষেত্রে এখানে আমরা যে ইনপুট আউটপুট যে লাইনটা করে রাখছি এসির জন্য, আমরা যে কেবলটা ইউজ করছি এটা হলো 4RM তার। আপনাদের বাসা বাড়িতে যদি এসির লাইন করে থাকেন অবশ্যই যখন এসি ফিটিং করবেন ইলেকট্রিক যে ওয়ারিংটা, যখন ওয়ারিংটা করে নেবেন অবশ্যই উন্নত মানের তার দিয়ে এসির লাইনটা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাথে আমরা এসির আউটপুট যে ইনপুট তারটা রয়েছে সেটা আমরা কানেকশন করে নিছি, সেই সাথে আমরা আর্থিং তার ইউজ করছি। তো এখানে যে টু গ্যাং বোর্ড বসানো হয়েছে, একটাতে আমরা 6 পিন সকেট বসিয়ে নিব যে কোনো চার্জিং এর জন্য। সেক্ষেত্রে আমরা কানেকশনটা করে নিচ্ছি। এখানে যে তার দেখতে পাচ্ছেন আউট তার, এই আউট তার দিয়ে আমরা 6 পিন সকেটের কানেকশন করে নেব। আমাদের এসি অন অফ করার জন্য ইনপুট আউটপুট তারা কানেকশন করা শেষের দিকে এখানে যে আমরা সুইচটা বসিয়ে নিলাম এটা হলো ডিপি সুইচ। এই ডিপি সুইচটা হলো এসি অন অফ করার জন্য। এতে আপনার এসি অনেকটাই ভালো থাকবে। আপনারা যারা অনেকেই এসি লাইন ডাইরেক্ট করে রাখছেন অবশ্যই একটা সুইচ আপনারা বসিয়ে নেবেন, এতে করে আপনাদের অনেকটাই এসি নিরাপদ থাকবে। যখন ইচ্ছা তখনই এসি অন অফ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা 6 পিন সকেট বসানো হয়েছে, যেহেতু এর সাথে একটা বেড হবে, তো বেডের আমরা সাইডে এসির জন্য আমরা একটা সুইচ বসিয়ে নিলাম আর একটা সকেট বসিয়ে নিলাম, যেহেতু মোবাইল চার্জিং বা যে কোনো জিনিস চার্জিং এর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফিটিং করা শেষের দিকে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন 3 গ্যাং বোর্ড। তো 3 গ্যাং বোর্ডে আমরা কিভাবে কানেকশনগুলো করে রাখছি আপনাদের আমরা এই ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচগুলো খান কোম্পানির সুইচ, সোনালী কালার। তো এখানে আমরা সুন্দরভাবে কানেকশনগুলো করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে রয়েছে আমার হাতে একটা 4 গ্যাং সুইচ, মাঝখানে হলো ডিমার রেগুলেটর, সেই সাথে ডান দিকে রয়েছে একটা 2 পিন সকেট মোবাইল চার্জিং এর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কানেকশনগুলো সুন্দরভাবে লুপ তার দিয়ে করে নিয়েছি। আর বোর্ডের মধ্যে যে হলুদ তার আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আইপিএস বা জেনারেটর চালানোর জন্য। তাই আমরা এইভাবে কাজগুলো করে থাকি। আপনাদের বাসা বাড়িতে যদি ইলেকট্রিক কাজ করে থাকেন অবশ্যই ভালো করে কাজগুলো করে নেবেন। আর যখন আমরা কানেকশনগুলো করব অবশ্যই নাটগুলো যেন সুন্দরভাবে টাইট দেওয়া হয়, তা না হলে লুজ ফিটিং থাকলে যে কোনো সময় সুইচটা নষ্ট হয়ে যেতে পারে।
তাই সুন্দর করে ইলেকট্রিক কাজগুলো করাটাই উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কানেকশনগুলো করে রাখছি। আর যখন বোর্ডের মধ্যে তারগুলো রাখবেন, এটা তো একদিনের জন্য না, অবশ্যই তারগুলো একটু মাপ অনুযায়ী রাখবেন। তো অনেক সময় অনেক ক্ষেত্রে ছোট করে রাখে, তো ছোট করে রাখাটা ঠিক না, যেহেতু বিল্ডিংটা 2-1 বছরের জন্য না, তাই একটু তার বড় রাখাটাই সবচেয়ে ভালো। উপরে যে টু গ্যাং বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে আমরা এলইডি বসাবো, সেই সাথে একটা নেটের পয়েন্ট করা হয়েছে। একটাতে থাকবে হলো ইলেকট্রিক পাওয়ার টিভির জন্য, আরেকটা থাকবে নেটের সকেটের লাগানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি গ্যাং বোর্ডে অলরেডি আমাদের কানেকশন করা শেষ। এখন আমরা সুইচগুলো বসিয়ে নিব। আর সুইচের যে পিছনের যে অংশটা দেখছেন, পিছনের অংশটা হলো স্টিল বডি। তো এই সুইচগুলো মোটামুটি ভালোই আছে। তো আপনাদের বাসা বাড়িতে যখন এরকম সুইচ বসিয়ে নেবেন, অবশ্যই উন্নত মানের সুইচগুলো বসাবেন, এতে করে আপনাদের অনেক দিন টিকসই মজবুত হবে আর সুইচগুলো বেশি দিন লাস্টিং করবে। নর্মালি কোনো সুইচ ইউজ করবেন না, পুনরায় আপনাদের বাসা বাড়িতে এই সুইচগুলো নষ্ট হয়ে যাবে, আবার টাকা খরচ করে নতুন সুইচ আনতে হবে। তাই আপনাদের আমি সাজেস্ট করলাম, আপনারা যখন বাসা বাড়িতে সুইচগুলো লাগাবেন, উন্নত মানের সুইচগুলো লাগিয়ে নেবেন, এতে করে অনেকদিন টিকসই হবে। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যখন সুইচগুলো লাগিয়ে নেবেন অবশ্যই যেন সমান যেন থাকে, কোনো প্রকারের বাঁকা তারা যেন না থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।